One, two, three.
শুভদিনের পরশে ভরে উঠুক আপনার জীবন, সুন্দর হোক আপনার হাসি, সৌন্দর্যময় হোক আপনার গল্পগুলো। সেই প্রত্যাশাই করছি ভালোবাসার অধ্যয়ন থেকে সন্ধ্যা তারা আপনার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ ও ভালোবাসার অধ্যয়নে শুধু তুমি প্রিয় গ্রুপের সম্মানিত অ্যাডমিন লিডার, প্রোগ্রাম লিডার এবং lady leader, super admin, admin ও মেম্বারগণ সহ সবাই আমার সালাম গ্রহণ করবেন। সেই সাথে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইন ভিত্তিক জন্মদিনের আয়োজনের শুভেচ্ছা বিনিময়ে যুক্ত হওয়ার জন্য। সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা তাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আজকের এই চমৎকার আয়োজনটিকে সাজিয়েছেন, এবং শুকরিয়া জানাচ্ছি সৃষ্টিকর্তার কাছে যিনি আজকের এই দিনে আমাদের মাঝে যুক্ত হওয়া বন্ধুটিকে সৃষ্টি করেছেন। আমরা সবাই মন থেকে তার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব, আল্লাহ তাআলা যেন তাকে ন্যাক হায়াত দান করেন, সব সময় হাসিতে রাখেন, সুস্থতার সাথে রাখেন এবং আমাদের মতো বন্ধুগুলোর সাথে রাখেন। তিনি যেখানেই থাকেন না কেন তাকে যেন উজ্জ্বল চরিত্রের অধিকারী করে রাখেন। আজ এই মঞ্চ থেকে সন্ধ্যা আপনার জন্য রইল শুভদিন, জন্মদিন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। Happy birthday to you Sandhya, happy birthday to you. জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনার জন্য। আপনার জীবনে আসুক সেই মানুষগুলো যারা আপনার হাসিটুকু নয়, হাসির আড়ালে লুকিয়ে রাখা কান্নাটুকু খুঁজতে চাইবে, যারা আপনার কান্নার মাঝে হাসির পূর্বাভাস খুঁজে বের করবে। যেমনটা ছিল আপনার দুনিয়ায় আগমনী দিনটি, কেঁদেছিলেন আপনি, হেসেছিল আপনার পরিবারের সবাই। আপনার জীবনে আসুক সুখের রাজপুত্র, যে হবে চলার সঙ্গী, বলার সঙ্গী, সুখের সঙ্গী, আপনার শখেরও সঙ্গী, আর সাথে আপনার পারাপারেরও সঙ্গী। আপনার জীবনে আসুক সুন্দর চরিত্রের অধিকারী কেউ একজন, যে আপনার শখের মূল্য দিতে জানবে, যে আপনার অসহায়ত্বের সঙ্গী হবে, যে আপনার দুর্বলতার জন্য সবল হাতিয়ার হতে চাইবে।
যে আপনার জীবনের শেষ বয়সের লাঠি হতে চাইবে। এমনটাই প্রত্যাশা করছি আমরা সবাই। সুখের দিনে নয়, MK পরিবার সবসময় আপনার পাশে আছে, ছিল এবং থাকবে। যেখানেই যাবেন বন্ধুরূপে হাত বাড়ালেই পাবেন। সুখের নিরীহ হোক বসবাস, সুখ কিনে দিতে পারবে না MK পরিবার। সুখময় কিছুটা মুহূর্ত দিবে আপনার জন্য আজকে জন্মদিনের উপহার। ভালোবেসে গ্রহণ করুন, এটাই হবে আজ জন্মদিনের উপহার। কি ঠিক বলছি তো? সবাই বলুন না, ঠিক বলছি তো? কবিতা নয়, কবিতার ভাষায় করছি জন্মদিনের শুভেচ্ছা বিনিময়। জন্মদিনের শুভেচ্ছা নিও, নতুন করে বাঁচতে শেখো, একটু ভালো সবাইকে বেশো, বন্ধু করে আগলে রেখো। নতুন দিনের নতুন বছরে হৃদয়ের কোণে জায়গা দিও। আপন করে বলছি তোমায়, হাজার বছর বেঁচে থাকো, প্রার্থনাতে রাখবো তোমাকে। বন্ধু তুমি ভালো থেকো, একটু হাসি চাইছে সবাই, কষ্ট হলেও হেসে দিও। মমতাময়ী মাকে তুমি একটি বার স্মরণে নিও। বাবা ডাকটি কত যে মধুর, নামাজ পড়েই দোয়া মাগো। রবের সেজদায় শুকরিয়াতে নিজেকে তুমি ধন্য করো। জন্মদিনের মতোই তুমি সারাটা জীবন খুশিতে থেকো। আবার জানাচ্ছি শুভেচ্ছা তোমায়, অনেক বেশি ভালো থেকো। Happy birthday to you Sandhya, happy birthday to you. সাথে সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা এতটা সময় আমাকে শুনছিলেন, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ প্রদান করেছেন নতুন নতুন ভিডিও বানাতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব যদি সত্যিই ভালোবাসেন আর সত্যিই ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটির নাম বাংলায় লিখি মনের কথা MMK। আবারও বলছি, বাংলায় লিখি মনের কথা MMK। আজ বিদায় নিচ্ছি, নিচ্ছি না, যুক্ত হব আবারও কোনো না কোনো আয়োজনকে ঘিরে ভালোবাসার অধ্যয়ন থেকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন সবার। আল্লাহ হাফিজ।